বাংলার মানুষ হিসেবে এই বছরটা আমাদের পক্ষে ভীষণ গর্বের বিষয়। এই প্রথম ভারতবর্ষের কোনো কেন্দ্রীয় সরকার নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রকৃত সম্মান দিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু কত কষ্ট করে জীবনের একটু একটু করে সঞ্চয় করা সম্পদ একটু একটু করে তার সৈন্যবাহিনীকে তৈরি করে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম আসলে আজাদ হিন্দ ফৌজের জয়। 1943 সালে 21শে অক্টোবর আজাদ হিন্দ ফৌজ প্রথম ভারতবর্ষের স্বাধীন সরকার আজাদ হিন্দ সরকার ঘোষণা করেছিলেন। এবছর মাননীয় প্রধানমন্ত্রী লাল কেল্লা থেকে আজাদ হিন্দ ফৌজের সেই জয় তাকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সম্মান দিলেন। তাই বাংলার মানুষ হিসেবে আজকে আমাদের ভীষণ গর্বের দিন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ সরকারকে কেন্দ্রীয়ভাবে রাষ্ট্রীয় স্তরে সম্মান পেল। আজাদ হিন্দ সরকারের জন্য, আজাদ হিন্দ বাহিনীর জন্যই ভারতবর্ষের স্বাধীন হয়েছে, এই সত্যি কথা আজকে সারা পৃথিবীর মানুষ স্বীকার করছে। ঠিক তেমনই আগামী 14ই এপ্রিল মৈরাঙে, যেখানে ভারতবর্ষের মাটিতে আজাদ হিন্দ ফৌজের ভারতবর্ষের প্রথম স্বাধীন ভারতবর্ষের পতাকা আজাদ হিন্দ ফৌজ তারা তুলেছিল, তার সম্মানের জন্য FANS fans নামে একটি সংগঠন সেখানে আজকে হাজার হাজার মানুষকে 14 তারিখে নিয়ে গিয়ে আজাদ হিন্দ ফৌজের সেই বীরত্বের সূচক হিসেবে আজকে পালন করবে। তাই বাংলার মানুষ হিসেবে এই বছরটা নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্মানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন ঠিক 75 বছর আগে আজাদ হিন্দ বাহিনী সিঙ্গাপুরে ভারতবর্ষের জাতীয় পতাকা, স্বাধীন ভারতের পতাকা, তেরঙ্গা পতাকা তুলেছিলেন। তাদের কারেন্সি, তাদের মুদ্রা তৈরি হয়েছিল, তাদের ডাক টিকিট তৈরি হয়েছিল। একটা সম্পূর্ণ সরকার, পৃথিবীর বেশ কয়েকটি দেশ তাদের স্বীকৃতি জানিয়েছিল সেই সরকারকে। এই বছরই, গত বছর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী আন্দামানের দুটি দ্বীপকে স্বাধীন দ্বীপ, স্বরাজ দ্বীপ, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতবর্ষে প্রথম দ্বীপের নাম দিয়েছিলেন স্বাধীন দ্বীপ, স্বরাজ দ্বীপ, তাকে স্বীকৃতি দেওয়া হলো। তাই বাংলার মানুষের, বাংলার কোণে কোণে বাংলার মানুষের পক্ষ থেকে এই জয় নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বীকৃতি বাংলার মানুষের জয়। আরও একটি বিশেষ বিষয়, স্বামী বিবেকানন্দের এই 12ই জানুয়ারি জন্মদিবসে বিশেষভাবে বলতে আজকে ইচ্ছে করছে যে পূর্ব বাংলা থেকে আসা যে মানুষ, পূর্ব বাংলার উদ্বাস্তু হিন্দুরা কত সহ্য করে, কত কষ্ট করে ওখান থেকে কত নির্যাতিত হয়ে এখানে এসেছে, তাদের যে নাগরিকত্ব, সেই নাগরিকত্বের জন্য এর আগে কোনো কেন্দ্রীয় সরকার তার জন্য ব্যবস্থা নেয়নি। এই বছর নাগরিকত্ব সংশোধনী বিল 2015 লোকসভায় পাশ হয়েছে এবং আজকে পূর্ব বাংলা থেকে আসা কোনো হিন্দু যে মায়ের সামনে মেয়েকে, মেয়ের সামনে মাকে ধর্ষিতা হতে দেখে এসেছে, ছোট ছেলেকে মৃত্যু দেখে এসেছে, তার বাড়ি জ্বলতে দেখে এসেছে, এত অত্যাচারিত হিন্দুরা, পূর্ব বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষ, তারা সম্মানের সঙ্গে ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার পথে এগিয়ে গেছে, যেটা এই নাগরিকত্ব সংশোধনী বিলের মধ্যে হয়েছে। তাই স্বামী বিবেকানন্দের যে ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের হিন্দু ধর্মকে সারা পৃথিবীর কাছে ছড়িয়ে দিয়েছিলেন, বাংলার দুই মনীষী স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মরণের জন্য এই বছরটা সত্যিকারের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তাই বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আজকের এই ভারতবর্ষের বাঙালির যে জয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর স্বীকৃতি আর নাগরিকত্ব সংশোধনী বিলের মাধ্যমে পূর্ববঙ্গ থেকে চলে আসা হিন্দুদের এখানে সম্মানের সঙ্গে নাগরিকত্বের যে জয়, এই দুই জয়কে সারা বাংলার মানুষ একসঙ্গে তা পালন করছে, উদযাপন করছে। আজকে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা শুনতে পাচ্ছি পেছনে সেই গানটা সবাই গাইছে স্বয়ংসেবকরা, সংকোচেরও বিহ্বলতা নিজের অপমান, সংকটেরও কল্পনাতে হয়েও না ম্রিয়মাণ। বাংলা আবার জাগছে, জয়তু নেতাজি, জয়তু স্বামী বিবেকানন্দ, জয় হিন্দ, ভারত মায়ের জয় হোক।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।